পৃথিবীর অন্তরালে লুকিয়ে আছে এমন অনেক জায়গা যা আজও অনেকের অজানা। পৃথিবী বিচিত্রময়, এটা আমরা সবাই জানি। পৃথিবীর কোনায় কোনায় রয়েছে বিস্ময়কর সব জিনিস যা জানলে আপনি অবাকের সাথে বিস্মিত হবেন। পৃথিবী জুড়ে বহু সংস্কৃতির মানুষের বসবাস, যাদের জীবনযাপন সাধারণ পদ্ধতি ও বিচিত্র, যা শুনলে আপনি বিশ্বাস করবেন না। তবে আজ আপনাদের দক্ষিণ আফ্রিকার মাঝে লুকিয়ে থাকা এমন একটি বিচিত্রময় গ্রামের কথা জানাবো, যেখানে বহু সময় ধরে কোনো পুরুষ ঢুকতে পারেনি। বিশেষ বিষয় হলো, গ্রামে কোনো পুরুষ না থাকলেও এখানকার সমস্ত মহিলা গর্ভবতী হয়। কি অবাক হচ্ছেন? সত্যিই অবাক হওয়ার মতো বিষয়। আপনার মনে নিশ্চয়ই প্রশ্ন জেগেছে, কোথায় সেই গ্রাম? কি করেই বা পুরুষ ছাড়া গ্রামের মহিলারা গর্ভবতী হচ্ছে? চলুন আপনার মনে জাগা সমস্ত প্রশ্নের উত্তর জেনে নেওয়া যাক। দক্ষিণ আফ্রিকার উমোজা গ্রাম, যেখানে 30 বছর ধরে পুরুষদের প্রবেশ নিষেধ। অবাক করা নিয়মের কারণে এই গ্রাম আজও খবরের শিরোনামে রয়েছে। 30 বছর ধরে পুরুষের প্রবেশ নিষেধ। এই গ্রামের মহিলারা কেউই বিবাহিত নন, তবুও হয়ে যান গর্ভবতী। বিচিত্রময় এই গ্রামটির নিয়ম শুনে অবাক হয়েছেন অনেকেই। গ্রামের মধ্যে শুধুমাত্র মহিলারা সন্তানদের নিয়ে বসবাস করে। সন্তানরা জানেন না তাদের বাবা আসলে কে। বর্তমানে দক্ষিণ আফ্রিকার উমোজা গ্রামটিতে মোট 250টি মহিলার বসবাস। তারা ঘন জঙ্গলের মধ্যে নিজেদের বাসস্থান তৈরি করে নিয়েছেন। গ্রামের মহিলারা পুরুষ ছাড়াই সন্তানদের নিয়ে একা থাকেন। এক্ষেত্রে তাদের ভয় লাগে না। দীর্ঘদিন পুরুষের থেকে বিচ্ছিন্ন থেকে মহিলারা মিলে একটি আলাদাই জগৎ তৈরি করে নিয়ে পুরুষতান্ত্রিক সমাজের মধ্যে শুধুমাত্র এটিই হয়তো একটি গ্রাম যেখানে নারীরাই কর্তা। কিন্তু কেন 30 বছর ধরে পুরুষ ঢুকতে পারেনি এই গ্রামে? পূর্বে 15 জন মহিলা বসবাস করত। তবে সে সময় স্থানীয় কিছু ব্রিটিশ সৈন্যদের দ্বারা ধর্ষিত হয়েছিল এই গ্রামের মহিলারা। সেই থেকেই এই গ্রামের মহিলারা পুরুষদেরকে এই গ্রামে প্রবেশ নিষেধ করে দেয়। তবে 30 বছর ধরে মহিলারা এই গ্রামের একাই বসবাস করছে। এখনও পর্যন্ত কোনো পুরুষ পা রাখেননি এই গ্রামে। সমস্ত গ্রামটির দায়িত্ব মহিলারাই সামলান। গ্রামের মহিলারা কঠোর পরিশ্রমের মধ্য দিয়ে জীবনযাপন করে থাকেন এবং সন্তানদেরও মানুষ করেন। তবে বিশেষ বিষয় যেটি, সেটি হলো কিভাবে পুরুষ ছাড়া মহিলারা গর্ভবতী হচ্ছে। স্বাভাবিক নিয়মে একজন পুরুষ ছাড়া একজন মহিলা কোনোভাবেই মা হতে পারে না। তবে এই গ্রামে রাতের অন্ধকারে পুরুষেরা হানা দেয়। গ্রামের যুবতী মেয়েরা ওই পুরুষের সঙ্গে শারীরিক সম্পর্কে লিপ্ত হয়। যতদিন না পর্যন্ত তারা গর্ভবতী হয় ততদিন তারা রাতের অন্ধকারে শারীরিক সম্পর্ক চালিয়ে যায়। তবে যুবতী গর্ভবতী হলে পরে পুরুষেরা তাদের সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন করে দেয়। মহিলারাই সন্তানের জন্ম দেন এবং তাদেরকে মানুষ করে তোলে, কিন্তু কোনোদিনই তাদের বাবারা পরিচয় দেন না সন্তানদের। উমোজা গ্রামে শিশুদের জন্য রয়েছে স্কুল। বাল্যবিবাহ থেকে বেঁচে যাওয়া মেয়ে এবং ধর্ষণের শিকার হওয়া বহু নারী এই গ্রামে একত্রে বসবাস করেন। এই ছিল আজকের ভিডিও। আপনারা যদি এই রকম ভিডিও দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।